বন্ধগাঁঠাই শিশু মই নিৰ্যাতনা উপেৰে কৰ্মশা ভদ্ৰক ব্লকৰ বন্ধগাঁও পঞ্চায়ত চখী ৱান ষ্টপ চেণ্টৰ পক্ষ মই শিশুমান নিৰ্যাতনা উপায় এক সচেতনতা কাৰ্যক্ৰম অনুষ্ঠিত হৈ যায় স্থানীয় সৰপঞ্চ মমতাৰাণী নায়ক কাৰ্যক্ৰমক সংযোজনা কৰিলে বৰিষ্ঠ নাগৰিক ৰামচন্দ্ৰ নায়ক অতিথিভাৱে যোগদে ইদঘাটন কৰিলে এতে ওয়ান্টপ সে পরিচালিকা পুষ্পাঞ্জলি বেহরা নির্যাতিত মহিলা ও বাড়িকা মান সম্বিত সুবিধা ও সহযোগ উপরে বুঝাই পুলিশ আইন মেডিকা সহযোগ মনস্তাত্ত্বিক সামাজিক সহায়তা উপরে আলোচনা করা এই সখি সে চব্বিশ ঘণ্টা ধর খোলা রহ লোকান সেবা যোগাউি এই সভার কার্যক্রম আইন প্রাধিকরণ সেবা কেন্দ্রের অন্নপূর্ণা সাউ ও উর্মি পণ্ডা অন্য মানের হৃদানন্দ স্বয়াই পিএসএর টুটু মহাপাত্র এমপি কে শান্তিলতা রাউত মহাসংঘর সম্পাদিকা চঞ্চলা রাউত ও সাংবাদিক ভাই মানে অংশগ্রহণ করে নিজের মতমত রখিলে কার্যক্রম আইন প্রাধিকরণ সেবা কেন্দ্র অন্নপূর্ণা সাহু ও উর্মি পণ্ডা পরিচালনার সহযোগ করে শেষে অন্নপূর্ণা সাউ ধন্যবাদ অর্পণ করে ভদ্রকর জগন্নাথ পল্যাঙ্ক রিপোর্ট কুসুম টিভি